Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখো আমি সকালবেলা রেডি হয়ে ম্যাগি খেয়ে বেরিয়ে পড়ছি, কারণ আজকে আমার একটু সাইবার ক্যাফেতে কাজ ছিল, তো সেই কাজটাই করতে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখি রাস্তার অবস্থা পুরোপুরি 12টা বাজিয়ে দিয়েছে, সত্যি আর কিছু বলার নেই আপনাদের ভাই। তো আমার এখানে যে কাজটা ছিল সেই কাজটা মোটামুটি আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করে এবার আমি বেরিয়ে পড়ছি। আর মানে একটু ব্লু ফ্ল্যাগ করব ভেবেছিলাম, বাট দেখলাম লেট হয়ে যাচ্ছে, তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পর আজকে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো আগেও আমার ব্লগে দেখেছো, বাট পুরোপুরি ইনফরমেশন দিইনি যে এটা কোথায়। আজকে সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো আমি চলে এসেছি। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর শাড়ি পরতে আমি আগাগোড়াই খুবই পছন্দ করি, তাই আজকের মতেও আমি শাড়ি পরে চলে এসেছি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে একটা নৌকা রেখে দিয়েছে, এটা ঘোরার জন্য না, এখানে যারা মাছের খাবার দেয়, মানে বেসিক্যালি এখানে মাছ চাষ করা হয়, তো মাছের খাবার দেওয়ার জন্য এখানে এই নৌকাটা রাখা। আর আমি দেখো প্রচুর এনজয় করছিলাম। আর এই যে হচ্ছে আমার ফ্রেন্ড, ও আর আমি দুজনেই আজকে এসেছি। ও কিন্তু অনেক কষ্ট করে, মানে ও না আমার সঙ্গে যা, আমার যারাই আমার সঙ্গে আসে, আমার ভাই বলো, ফ্রেন্ড বলো, দিদি বলো, যেই হোক না কেন, সবার কিন্তু প্রচুর কষ্ট হয়। কারণ আমি বুঝি আমার এত ফটো তুলে দিতে হয় তাদের, কারণ আমি কি করব বলো, আমি ফটো তুলতে ভালোবাসি। তো যারা আমার সঙ্গে থাকে এখন ওরা আমাকে ভালোবেসে ওরা আমার ফটো তুলে দেয় আর কি। তারপর আর কি খালি পায়ে হেঁটে যাচ্ছিলাম, কারণ শাড়িতে প্রচুর প্রবলেম হচ্ছিলো, জুতোতে এই সুতোগুলো বেঁধে যাচ্ছিলো শাড়ির পাড়ের, তো এর জন্য ভাবলাম খালি পায়ে হাঁটাটাই বেটার। তারপর আর কি, এই দেখো এটা কে, কেউ চেনো এনাকে? যদি কেউ চেনো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তো। তারপর আমি চলে আসলাম মিডিলে, মানে আমার এই ভেরি, এটা হচ্ছে আমাদের বৈরাগীর ভেরি না, এই ভেরিটার নাম। এই ভেরির সবথেকে আকর্ষণীয় মেন স্পট হচ্ছে এই জায়গাটা। এটা আমার এত ভালো লাগে এই স্পটটা, এত মানে মজা পাই আমি এখানটায় এসে এই জায়গাটায়। এখান থেকে আমার হাঁটতে, ঘুরতে, দৌড়ে বেড়াতে, মানে সব কিছু করতে এই মানে জায়গাটা আমার ভালো লাগে। তো দেখো আমি স্লো মোশন একটা ভিডিও করেছি, কি সুন্দর লাগছে। আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, কোন দিন দেখবো আমি দৌড়াতে গিয়ে পুকুরে পড়ে গেছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে বাইক নিয়ে ঢুকতে দেবে না, এর জন্য এইভাবেই বেরোতে হচ্ছিলো। যাওয়ার সময় এইভাবেই গেছিলাম, এখনও সেইভাবেই গেলাম। তারপর আর কি এই রোডটা ক্রস করে আমরা যাচ্ছি আজকে একটা ভাইরাল দোকানে। সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। আমাদের ঠাকুরনগরে নতুন ভাইরাল হয়েছে এই দাদাভাইটার দোকান, হাতে গরম। তো এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আর আমরা হচ্ছে নিয়ে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই দেবে বলছিল। তো দেখো ইনি রেসিপি বানাচ্ছে, এত সুন্দরভাবে ডেকোরেশন করে, মানে সব কিছুই এত সুন্দর করে উনি বানাচ্ছিল না। দাদাভাইটাও খুব কিউট, খুবই ভালো, আমাদের সঙ্গে খুব ভালো কথাবার্তা বলছিল, ভিডিও করার জন্য পারমিশনও দিয়েছিল। তো সেই জন্য ভিডিও করতে পারলাম। আর এই যে দেখো মোটামুটি এখানের ক্যাফের অবস্থা এরকম, ভালো ডেকোরেশন, চাটা খাওয়ার জন্য বিকেলের সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। এটা হচ্ছে জামদানি গেট যাওয়ার আগে, মানে বড়া চার মাথার রোডের ওখানটায়। তো হাতে গরম রেস্টুরেন্ট, এটা প্রচুর ভাইরাল হয়েছে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই এখানে চলে আসতে পারো, একবার এসে ট্রাই করে দেখতে পারো। আর এখানে দেখো চিকেনগুলো দাদা সাজিয়ে নিয়েছে, এগুলো এখন ফ্রাই করবে হয়তো। তো মোটামুটি এটাই আমরা আজকে নিয়েছি, আর কিছু খাবো না। নেক্সট টাইম যেদিন আসবো সেদিন অবশ্যই আর অন্যান্য যেগুলো আছে সেগুলো ট্রাই করে দেখব। তো মোটামুটি দাদার রেসিপি কমপ্লিট হয়ে গেছে, এবার হয়তো উনি এটা ফ্রাই করবে। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, ইনি অনেক কিছুই দিচ্ছিলো। আমি যদিও এইসব বিষয় সেরকম জানি না, এক্সপার্ট না যে কোনটার পরে কোনটা দিতে হয় বা কোনটাকে কি বলে। হয়তো এটা কর্নফ্লাওয়ার্স বা হবে ভাই, আমি আর ভিতরে যেতে চাচ্ছি না। দেখে তো মনে হচ্ছিলো খুব টেস্টি হবে খেতে, এবার খেয়ে দেখা যাক। সবই ঠিক আছে, কিন্তু একটু মেয়োনিজ দিলে দাদা ভাই ঠিক হতো। ধনেপাতার চাটনিটাও বেস্ট ছিল, বাট একটুখানি মেয়োনিজ আমি ভালোবাসি তো তাই। তো যাই হোক, এবার এখান থেকে বেরোনোর পালা, একটু বসুন ক্যাফে এটা। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে চা খেয়ে নিলাম, সঙ্গে বিস্কিট খেয়ে নিলাম, তারপর রাত্রে ডিনারটা কমপ্লিট করলাম। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।